ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোক, তাদের কাছে আরবি শেখে যারা, এ সমাজে এগুলো ঘৃণিত।
সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় চিত্রনায়ক জায়েদ খান ইমামদের বিরুদ্ধে কথা বলছেন, আর এটা নিয়েই শুরু হয়েছে তোলপাড়। কেন জায়েদ খান ইমামদের বিরুদ্ধে কথা বললেন? এমনকি অনেকেই জায়েদ খানকে বয়কটের ডাকও দিয়েছেন। তবে রোববার বিকেলে জায়েদ খান বললেন,
দুঃখ প্রকাশ করছি, এটা একটা যে কোনো একটা পেজ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটি করেছে। আমি একজন
একটি ভিডিও কেটে অংশবিশেষ ছড়িয়ে দিয়ে তাকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। এ সময় তিনি আরো বলেন, আমি মূলত একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে সমাজের প্রত্যেক শ্রেণীর যে কিছু কিছু খারাপ মানুষ রয়েছে সে কথা বলেছি। এক্ষেত্রে কিছু ইমাম যাদের বিরুদ্ধে অভিযোগ আসে পত্রিকায়, তারা বলাৎকারের মতো কাজ করেছে, তাদের বিরুদ্ধে কথা বলেছি। ঢাকাই চলচ্চিত্রে আলোচিত এই অভিনেতা বলেন, একজন প্রশ্ন করেছিল আমায় যে আসল কথাটা ছিল, জায়েদ ভাই আপনার এতগুলো প্রেম, এত গুজব, এসব কেমন লাগে? আমি বলেছিলাম, নায়ক বলেই তো গুজব ছড়াই, নায়ক হয়ে যদি গুজব না ছড়ায় তাহলে মসজিদের যারা ইমাম আছে তাদের মতো টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নম্রভদ্র হয়ে জীবনযাপন করতে হবে, বাসায় থাকতে হবে। তিনি বলেন, তার মানে ইমামদের আমি ভালো হিসাবে বিবেচনা করেছি, ইমামরা ভালো হয়, নামাজ পড়ায়, তাদের পেছনে সমস্ত জ্ঞানীগুণী মানুষরা নামাজ পড়ে থাকে, তাদের পেছনেই তো সেজদা দেই আমরা। আমি কিন্তু ভালো উদ্দেশ্য নিয়ে বলেছি। তবে কিছু কিছু ইমাম দেখবেন কিছু মসজিদে যারা শিশু বলাৎকারের মতো কাজ করে, এটা গর্বিত কাজ, এটা ঘৃণিত কাজ। কিছু কিছু মানুষ এমন সমাজেই আছে, তাদের কাজের উদ্দেশ্যে বলেছিলাম, সেখানে সকল ইমাম নয়, আলেমের কথা তো ওঠেই না। আমি ইসলামের পক্ষে, যারা ইসলাম বিরোধী কাজ করে আমি তাদের বিপক্ষে, that's it.